এবং আপনারা শুনে খুশি হবেন যে আমি জানি না ইতিপূর্বে কী হয়েছে, সিটি কর্পোরেশন, এসএমপি এবং জেলা প্রশাসন এরকম একটা মানে team work, wonderful team work এবং সমন্বয়, সবাই মিলে আমরা কাজ করছি মানে কাঁধে কাঁধ রেখে। সুতরাং আমি মনে করি যে এই শহরে এবং এই মানুষজনের জন্য এটা একটা সৌভাগ্যের বিষয় যে আমরা সবাই এক মনে এক প্ল্যাটফর্মে একভাবে একসাথে কাজ করছি। এটা হলো যে এটা হলো আমাদের জন্য সবার জন্য সুখবর যে আমাদের অভিযান অব্যাহত থাকবে। কোনোভাবেই এই শহরে আইন বা নিয়মের ব্যত্যয় ঘটবে বা অকারণ কোনো ধরনের অপরাধ করবে বা অকাজ করবে সেটা কোনোভাবেই আমরা অ্যালাউ করবো না। এই শহরটা আসলে আমাদের সকলের, এই শহরটা সুন্দর থাকুক এটা আমরা সবাই চাই। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই যে সমস্ত হকাররা আমাদের আদেশ মোতাবেক, নির্দেশ মোতাবেক তারা আজকে থেকে রাস্তায় বসে নাই, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা জানেন যে এই টিম ওয়ার্ক আমরা সিটি কর্পোরেশন এবং এসএমপি, জেলা প্রশাসন, সিলেট সবাই মিলেই আসলে সিদ্ধান্তগুলো আমরা নিয়েছিলাম এবং এক কাজ করছি একসাথে। তো ইতিমধ্যে সিটি কর্পোরেশন কিন্তু আমাদের লালদিঘির মাঠে হকারদের বসার জন্য একদম পুরো স্থাপনা করা সব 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 করে দিয়েছে, তাদের বিকল্প একটি বসা জায়গা করে দিয়েছে। এই জন্য আমি সিটি কর্পোরেশন ধন্যবাদ জানাই। একই সাথে হকার যারা আজকে আমাদের আদেশ মোতাবেক আজকে এই রাস্তা ছেড়ে দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। একই সাথে আমি অনুরোধ করবো আমাদের যারা ক্রেতা আছেন তারা যেন ওই লালদিঘি যে মাঠে যেখানে আমাদের হকাররা বসবেন সেখান থেকে ক্রয় করেন, রাস্তাটা যেন ফ্রি থাকে সবার সবার জন্য। আমরা এই শহরে যারা বসবাস করি তারা এখানে যেন আমরা অবশ্যই ঠিক স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারি সেটা আমরা আমরা চেষ্টা করবো। এক নম্বর, কোনো দোকানদার যাতে কোনোভাবেই তার দোকানের সামনে কোনো হকার না বসতে দেয় সেটা তার দায়িত্ব। যদি আমরা অভিযোগ পাই যে কোনো দোকান দোকান বা কোনো ব্যবসায়ী তার দোকানের সামনে হকার বসতে দিচ্ছে, যে দোকানের সামনে হকার বসবে সেই দোকানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর আমরা একই সাথে আমরা ধন্যবাদ জানাই আমাদের এসএমপির পুরা টিম এখানে কাজ করছেন এখানে, তো সবাই মিলে কাজ করার কারণেই কিন্তু আজকে এই শহরে যে সুন্দর লাগছে, দেখতে খুব ভালো লাগছে যে লোকজন ফুটপাত দিয়ে হাঁটতে পারছে, আমরাও শুধু হাঁটছি। এবং এটা আজকে আসলে একটা আমাদের জন্য অন্যরকম একটা অনুভূতি যে এই শহরে আমি আসছি প্রায় দেড় মাস হলো, প্রথম দিকে যে অবস্থা ছিল যে একদম হাঁটা যেত না হকারের কারণে, এমনকি আমাদের বাসা অফিসের পাশেও এই অবস্থা ছিল। তো সেখানে আজকে অনেকটা সুন্দর হয়েছে, মানে ক্লিন হয়েছে, মানে মুক্ত হয়েছে, হকার মুক্ত হয়েছে, এবং যেটা আসলে এই জেলার এবং এই শহরের জনগণের সবার দাবি ছিল। মানে স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। এখানে সিএনজি বা অটোরিকশা যেগুলি বা লেগুনা যেগুলি আছে নির্দিষ্ট স্ট্যান্ডের বাইরে সেখানে কোনো অবস্থান করতে পারে না।
ওই গেলে
আপনারা জানেন যে আমাদের সিএমপি মানে কমিশনার মধ্যে এখানে আছেন, উনি একটা শক্ত অবস্থান নিয়েছেন, একটা নির্দেশনা দিয়েছেন এবং সেই মতো কিন্তু কাজ চলছে। আমরা স্থানের বাইরে কোনোভাবেই সেই পার্কিং করতে আমরা দিব না, কারণ হকার মুক্ত হয়েছে এবং সেই জায়গাগুলি যদি আবার আপনার অন্যরা দখল করে, বিশেষ করে সিএনজি অথবা আপনার লেগুনা, তাহলে তো আর ক্লিন হলো না।
শুভদা, নাহলে একটু লামাইয়া লইবা, অসুবিধা নাই।
সুতরাং এটা আমরা অবশ্যই সচেষ্ট থাকবো। যারা আইন অমান্য করবে, নির্দেশনা অমান্য করবে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সারা দেশে আমাদের একটা সমস্যা, আমরা বিল্ডিং করার সময় পার্কিংয়ের জন্য কোনো জায়গা রাখি না, বিশেষ করে মার্কেট করার সময় আসলে অনেকেই এটা রাখে নাই। তো এখন আপনি তো রাতারাতি মার্কেট বন্ধ করে দিতে পারবেন না, ভাঙতেও পারবেন না। এটার বিকল্প কি করা যায় সেই ব্যবস্থা করবো। আমাদের এই সীমিত সম্পদের মধ্যে বা সীমিত রিসোর্স যেটা রয়েছে, জায়গা যেটা রয়েছে, এর মধ্যে আমরা আসলে কী করতে সেটা ভাবছি। তবে তার চেয়ে বড় বিষয় হচ্ছে প্রত্যেককে আইন মানতে, নিয়ম মানতে হবে। যিনি গাড়ি ব্যবহার করেন, গাড়ি চালান, তাদের প্রত্যেকে বুঝতে হবে যে কোন জায়গাটা আসলে পার্কিং করা উচিত, কোন জায়গায় উচিত না, সেটা তো তাদের মানে সচেতন হবে। সকলে মিলে যদি আইন না মানে তাহলে আসলে আমাদের একার পক্ষে কিন্তু সব বাস্তবায়ন করা খুব মুশকিল। আমরা যেটা অনুরোধ করবো আমাদের সম্মানিত নাগরিকবৃন্দকে, প্রত্যেকেই যেন দায়িত্বশীল আচরণ করেন, তাহলে কিন্তু আমাদের এই শহরটা সুন্দর থাকবে। এই পবিত্র ভূমি, এই পবিত্র জেলা আমাদের সিলেট পুণ্যভূমি, এটা সুন্দর থাকবে। আমরা সকলে মিলে সেই চেষ্টাটাই করছি। টাকা আমাদের সিটি কর্পোরেশন সেই স্থানটি তৈরি করে দিয়েছেন, সেখানে শেড বানিয়ে দিয়েছেন এবং আপনার স্থাপনা করে দিয়েছেন, রাস্তা করে দিয়েছেন এবং অত্যন্ত ফাইন এই শহরের মধ্যে সবচেয়ে ভালো ওয়াশরুম ব্যবস্থা কিন্তু সেখানে আছে। সুতরাং আমি আশা করছি তারা সবাই এখানে যাবে, আস্তে যাবেন এবং আমাদের যারা ক্রেতা তারা যাবেন, আমরাও যাবো সেখান থেকে মানে কেনাকাটা করতে।